Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে আজকের অনুষ্ঠানে, আজকের এই যে বিশেষ প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ভারত সরকারের পক্ষ থেকে সাতটি প্রতিনিধি দল যাচ্ছে বিভিন্ন দেশে, অর্থাৎ পৃথিবীর প্রায় তেত্রিশটা দেশে যাচ্ছে অপারেশন সিঁদুর এবং পাকিস্তানি সন্ত্রাসবাদ সম্পর্কে বিশ্ববাসীর সামনে বক্তব্য, ভারতের বক্তব্য তুলে ধরার জন্য তারা যাচ্ছে, তারা যাচ্ছেন। এবং তাদের এই যাত্রা পথে আমরা জানি যে বিভিন্ন ক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে বেশ কয়েকজন সাংসদকে, নেতৃত্ব দেওয়া হয়, নেতৃত্ব দিচ্ছেন বেশ কয়েকজন সাংসদ। তাদের মধ্যে হচ্ছেন কংগ্রেস সাংসদ আছেন, কংগ্রেস মোট যাচ্ছেন উনষাট জন যাচ্ছেন, এর মধ্যে একান্ন জন সাংসদ আর আটজন হচ্ছে এই আটজনের মধ্যে প্রাক্তন সাংসদ আছেন, কয়েকজন ডিপ্লোম্যাট আছেন, অর্থাৎ রাষ্ট্রদূতও আছেন তার মধ্যে কয়েকজন। এর মধ্যে এই সাতটা দলের নেতৃত্ব, তার মধ্যে হচ্ছে কংগ্রেসের শশী থারুর আছে, বিজেপির রবিশঙ্কর প্রসাদ আছে, জেডিইউর সঞ্জয় কুমার ঝা আছে, বিজেপির বৈজয়ন্ত পান্ডা আছেন, তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী এম করুণানিধির কন্যা ডিএমকে নেত্রী কানিমোঝি করুণানিধি আছে, এনসিপি শারদ পাওয়ারের মেয়ে সুপ্রিয়া সুলে রয়েছেন, মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের পুত্র শিবসেনার শ্রীকান্ত শিন্ডে রয়েছে। এই এই বাংলা থেকে আছেন দুজন, ইউসুফ পাঠান আর হচ্ছে শমীক ভট্টাচার্য, বিজেপির শমীক ভট্টাচার্য। এগুলো আমরা জানি, যদিও সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সুদীপ বন্দ্যোপাধ্যায় যেতে চাননি। তো প্রথম দলটা যাবে সৌদি আরবে। প্রথম যে দলটা যাবে সেটা সৌদি আরব, তেইশে মে থেকে যাত্রা শুরু করবে। সৌদি আরব, আরব, কুয়েত, বাহরিন এবং আলজেরিয়ায় যাবে। এই দলের নেতৃত্ব দিচ্ছেন বিজেপির বৈজয়ন্ত পান্ডা। আর দ্বিতীয় দলটির নেতৃত্ব দিচ্ছেন বিজেপির সাংসদ রবিশঙ্কর প্রসাদ। এটা যাবে Britain, France, Germany, Italy, Denmark, ইউরোপীয় ইউনিয়নে। সঞ্জয় কুমার ঝা, এরা যাবে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান ও সিঙ্গাপুরে। চতুর্থ দলের নেতৃত্ব দিচ্ছেন শ্রীনাথ একনাথের একনাথ শিন্ডের পুত্র শ্রীকান্ত শিন্ডে। এরা যাবে সংযুক্ত আরব আমিরশাহী, কঙ্গো, পশ্চিম আফ্রিকার দেশ সিয়েরা লিওনে। পঞ্চম দলের নেতা নেতৃত্ব দিচ্ছেন শশী থারুর। এই দলটা যাবে America, Panama, Guyana, Brazil, Colombia. ষষ্ঠ দলটা যাবে স্পেন, গ্রিস, স্লাভিয়া, লাটভিয়া, রাশিয়া দল নেতৃত্ব দিচ্ছে কানি মুঝি। এনসিপির নেত্রী সুপ্রিয়া সোলে যেটা, সেটা সপ্তম দল, এটা যাবে মিশর, কাতার, ইথিওপিয়া, দক্ষিণ আফ্রিকা, এই কটা দলে যাবে। এবারে কংগ্রেসের আনন্দ শর্মা এই দলে আছেন। আচ্ছা, এর মধ্যে আমরা জানি যে যে কজনকে নেওয়া হয়েছে এর মধ্যে বেশ কয়েকজন মুসলিম ব্যক্তিত্বকে নেওয়া হয়েছে, বিশেষ করে সৌদি আরব, কুয়েত এবং বাহারিন। সৌদি আরব, কুয়েত, বাহারিন আর হচ্ছে আলজেরিয়াকে বোঝানোর দায়িত্ব দেওয়া হয়েছে আসাদুদ্দিন ওয়াইসিকে। এখানে আমাদের প্রশ্ন হচ্ছে যে কয়েকদিন আগে পর্যন্ত সুফিয়া কুরেশি, কর্নেল সুফিয়া কুরেশি সেনাবাহিনীর একজন কর্নেল, তিনি যে বক্তব্য সেনাবাহিনীর হয়ে মুখপাত্র হিসাবে বক্তব্য রেখেছেন, তাকে যেভাবে কটাক্ষ করেছেন মধ্যপ্রদেশের বিজেপির মন্ত্রী বিজয় শাহ, তা নিয়ে সুপ্রিম কোর্ট যা বলেছে এবং মধ্যপ্রদেশ হাইকোর্ট যা বলেছে, তারপরেও তাকে ওই পদে রাখা হয়েছে। এখন এই যে মুসলিমদের সম্পর্কে এই যে একটা ধারণা খারাপ, একটা খারাপ বার্তা বারবার বিজেপি নেতারা দিচ্ছেন, এতে যে আন্তর্জাতিক ক্ষেত্রে ভাবমূর্তি খারাপ হচ্ছে সেটা বলার উপায় নেই। আজকে দেখুন, এটা বলতে তো আমাদের কোনো বাধা নেই যে অপারেশন সিন্দুর সাকসেস হয়েছে, আমাদের সেনাবাহিনীর লোকেরা, সেনাবাহিনী সাফল্যের সঙ্গে জঙ্গি ঘাঁটিগুলো ভেঙেছে, এটা সত্য কথা। পাহেলগাঁও কাণ্ডে জঙ্গ যে করা যে সকল যে চার পাঁচজন জঙ্গি গুলি করে আমার সহনাগরিককে মেরেছে, তাদেরকে আমার প্রশাসন, আমাদের দেশের প্রশাসন খুঁজে পায়নি, এটা তাদের ব্যর্থতা। একই সঙ্গে এটাও যখন পাকিস্তান যখন কণ্ঠাসা হয়ে গেছে যুদ্ধ করতে গিয়ে, তারা যখন বাঁচার পথ খুঁজে পাচ্ছে না, অপারেশন সিন্দুরের চাপে সিঁদুরের চাপে যখন তারা দিশেহারা, ঠিক সেই সময় তাদেরকে বাঁচানোর জন্য বেশ কয়েকটা রাষ্ট্র সামনে এসে দাঁড়িয়ে গেল। তার মধ্যে সৌদি আরব দাঁড়িয়েছে, তার মধ্যে ইরান দাঁড়িয়েছে, তার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র দাঁড়িয়েছে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে এখন কিন্তু এই জঙ্গিবাদ, জঙ্গির আর আদর্শ নয়, জঙ্গি তার কাছে কোনো আর শত্রু নয়। কারণ আমরা দেখলাম সিরিয়াতে যে তিনি যে সিরিয়ার যে যার সঙ্গে তিনি মিটিং করলেন এবং করমর্দন করলেন, তিনি আর যাই হোক তিনি আইসিসের নেতা ছিলেন এবং তার মাথার দাম আমেরিকা ধার্য করেছিল দশ লক্ষ ডলার। চিন্তা করে দেখুন, তার সঙ্গে মিটিং করছে এবং তার সেই দেশকে সাহায্য করার জন্য ট্রাম্প ঘোষণা করছে। তাহলে ভাবুন, আমরা আমাদের সরকার, যে সরকারের প্রধানমন্ত্রী মাসে বেশ কয়েকদিন করে বিদেশে কাটান, সেই সরকারের আমলে বিদেশ নীতির এতটা ব্যর্থতা কেন, কূটনৈতিকভাবে আমরা এতটা পিছিয়ে গেলাম কেন যে আজকে সংসদের প্রতিনিধিদেরকে পাঠাতে হচ্ছে বিশ্বের তেত্রিশটা দেশে বোঝাতে, এবং তার মধ্যে বেশ কয়েকটা মুসলিম কান্ট্রিকে বোঝাতে হচ্ছে, মুসলিম দেশকে বোঝাতে হচ্ছে, যেখানে আমাদের এর আগে কোনোদিন আমাদেরকে এই সমস্যার মধ্যে পড়তে হয়নি। তার মানে এটা নয় যে আমাদের প্রতিনিধি দল যায়নি, অবশ্যই গেছে, এর আগেও গেছে, কিন্তু প্রতিনিধি দল যেতে পারে। কিন্তু কি এমন ঘটলো যে আমাদের আমাদের জঙ্গি আমাদের উপরে হামলা হলো, আমাদের আমাদের নাগরিক খুন হলো, আমাদের নাগরিককে শেষ করলো, আমরা সেই জঙ্গিগুলোকে ধরতে পারলাম না। আমরা যখন অপারেশন করতে সিঁদুর অভিযান করলাম, সেই সিঁদুর অভিযান বন্ধ করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি টুইট করছেন, তিনি বলছেন আমি বন্ধ করে দিচ্ছি, হাটে বাজারে যেখানে পাচ্ছে সেখানেই ভারতের বিরুদ্ধে বলে যাচ্ছেন। আজকে তিনি পাকিস্তানের পক্ষে বলেছেন। কেন বলেছেন পাকিস্তানের পক্ষে? তাহলে আমাদের বিদেশ নীতি, আমাদের কূটনীতি কি? এর আগে কোনো কালই তো হয়নি, এরকম কূটনীতিক ব্যর্থতা দেখা যায়নি। আসাদুদ্দিন ওয়াইসিকে পাঠানো হচ্ছে, আকবর উদ্দিনকে পাঠানো হচ্ছে, তারপরে আমরা দেখলাম অনেকেই অনেক অনেকগুলো মুসলিম সাংসদ রয়েছে যারা তাদেরকে পাঠানো হয়েছে। কিন্তু পাঠানো হোক, তাদের দেশপ্রেম নিয়ে প্রশ্ন করবেন, কর্নেল সুফিয়া কুরেশিকে আক্রমণ করবেন, তারপরে আপনি এগুলোকে আন্তর্জাতিক প্রচার হয় না? নরেন্দ্র মোদীকে এটা বুঝতে পারে না যে বিশ্বের সামনে আমাদের আমাদের এই যে সাম্প্রদায়িক মেরুকরণের চেষ্টা, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা, মুসলমান সমাজকে যেভাবে আক্রমণ করা হচ্ছে এটার চেষ্টা, এর ফলে সারা বিশ্বের সামনে আমাদের ভাবমূর্তি খারাপ হচ্ছে। একবারও প্রশ্ন করেছেন নরেন্দ্র মোদী? একবারও করেননি। সবশেষে বলা যেতে পারে, আমি যেটা বলতে পারি যে দেখুন, অপারেশন সিঁদুর আমাদের হয়েছে, জঙ্গি ঘাঁটি আমরা ভেঙেছি, পাহেলগাঁও কাণ্ডের বদলা আমরা এখনও সেই জঙ্গিদের খুঁজে পাইনি, এটা সত্য কথা। কিন্তু একই সঙ্গে পাকিস্তান কিন্তু তার মেইন সমস্যাটা তুলে ধরেছে, যে সমস্যা নিয়ে কোনোদিন কোনো কালে কেউ প্রশ্ন তুলতে পারেনি এতদিন ধরে, উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে যে ঘটনা নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারেনি উনিশশো আটচল্লিশ সালের পর থেকে, সেই প্রশ্ন কিন্তু ট্রাম্প তুলে দিলেন। এখানেই পাকিস্তান খুশি হচ্ছে, তারা উৎফুল্ল হচ্ছে। কারণ কোনটা সমস্যা? কাশ্মীর সমস্যা। কাশ্মীর সমস্যাকে আমরা আন্তর্জাতিককরণ করতে চাইনি। কাশ্মীর সমস্যা দ্বিপাক্ষিক সমস্যা বলে আমরা বলে এসেছি। আজকে যখন আমরা আমাদের এই প্রতিনিধি দলগুলো সারা বিশ্বের বিভিন্ন দেশে যাবে, তারা যখন এই প্রশ্ন কাশ্মীর প্রসঙ্গটা তুলবে যে ট্রাম্প তো বলেছে কাশ্মীর সমস্যার সমাধান করার জন্য তিনি মধ্যস্থতা করবেন, ওটা করে দিন না, তখন আপনারা কি বলবেন? তখন আমরা কি বলবো? এই প্রশ্নের উত্তর নেই।
কেন আজকে কাশ্মীর সমস্যার ভিতরে ঢুকে গেল ট্রাম্প? কিসের ট্রাম্পের সঙ্গে আমাদের নরেন্দ্র মোদীর কিসের সম্পর্ক? কেন তিনি একটা কথা ট্রাম্পের বিরুদ্ধে বলতে পারছেন না? যেখানে রিচার্ড নিক্সনের মুখের উপরে বলে আসতে পেরেছিলেন বা আমেরিকা বন্ধু হতে পারে, আমার বস নয়, ইন্দিরা গান্ধী বলতে পেরেছিলেন। সে কথা ট্রাম্প, সে কথাটা নরেন্দ্র মোদী কেন বলতে পারলেন না? আজকে আমরা যতই ঘৃণার বিদ্বেষ ছড়াই না কেন, আজকে কিন্তু মুসলিম দেশগুলোর সামনে যখন আসাদুদ্দিন ওয়াইসি যখন তার দেশের হয়ে কথা বলবেন, তখন বলতেই পারি সৌদি আরব, কুয়েত, বাহারিন, আলজেরিয়ার মতো দেশগুলো শুনবে, বুঝবে, ভারতের সমস্যাগুলোকে বুঝবে, পাকিস্তান কিভাবে এখানে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালাচ্ছে সেটা স্পষ্টভাবে ধরা পড়বে বলে আমাদের বিশ্বাস। সুতরাং আমরা আবারও বলবো, সম্প্রীতির বাঁধনে দেশকে বাঁধুন। বিজেপির ভক্তদের কাছে আমার অনুরোধ, আর নয়, অনেক হয়েছে। দেশকে যদি সম্প্রীতির বাঁধনে বাঁধতে না পারেন, তাহলে আমাদের দেশের সমস্যার ভিতরে ওই মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প ঢুকবেন আর অন্য দেশগুলো ঢুকে যাবে। পাকিস্তান হেরে যাওয়ার পরেও, পাকিস্তান অপারেশন সিঁদুরে পিঠ থেকে যাওয়ার পরেও তারা রেহাই পেয়ে যাবে শুধুমাত্র বিশ্ব প্রতিবেশী রাষ্ট্রগুলোর, বিশ্ব দেশগুলোর, বিশ্ববাসীদের চাপে ভারত সরকারকে তার চাপ সৃষ্টি করবে। আজকে বলুন তো, আমাদের দেশের চারপাশে, আমাদের দেশের যে প্রতিবেশী দেশগুলো, পাকিস্তান চিরশত্রু, চিরশত্রু পাকিস্তানের কথা, চীনের সঙ্গে আমাদের বন্ধুত্ব নেই, রাশিয়ার সঙ্গেও আমাদের সেরকম বন্ধুত্ব নেই। জঙ্গি জঙ্গি হামলার প্রতিবাদ করেছে, কিন্তু তারা এই অপারেশন সিঁদুরের সঙ্গে তারা ছিলেন না, কোনোভাবেই তারা এটাকে সমর্থন করেছেন বলে আমাদের মনে হয়। তারা বলেনি যে আত্মরক্ষার অধিকার আছে ভারতবর্ষে, এই কথা তারা বলেনি। নেপালের সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ, শ্রীলঙ্কার সঙ্গে সম্পর্ক ভালো নেই। তাহলে আমরা কার সঙ্গে সম্পর্ক ভালো রাখতে পেরেছি? প্রতিবেশী দেশগুলো দেশগুলোর মধ্যে কূটনৈতিক সম্পর্ক করে তুলতে হবে, ভালো হতে হবে। সম্পর্কগুলোকে এমনভাবে করতে হবে যেমন তারা বন্ধুর মতো আমাদের পাশে দাঁড়ায়। বিসমার্কীয় পলিসিকে কাজে লাগাতে হবে, তবেই আমার দেশ এগিয়ে যাবে। আমি মনে করি যদি সম্প্রীতির বাঁধনে বেঁধে আর ঐক্যবদ্ধভাবে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে আমরা সহমতের ভিত্তিতে এগিয়ে যাই, তাহলে পাকিস্তান কোণঠাসা হবে, পাকিস্তানের সন্ত্রাসবাদী কার্যকলাপ বন্ধ হবে। তাতে আমাদের বিশ্ববাসীর কাছে যাওয়ার দরকার পড়বে না। শুধুমাত্র প্রতিবেশী রাষ্ট্রগুলোকে নিজেদের হাতের নিজেদের বন্ধু করে নিতে পারি। আপনারা কি বলেন? আপনাদের মতামত।